হ্যালো এভরিওয়ান, সকলে কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো। তো আজকে বিয়ের পর চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। সেই ভিডিওটা হচ্ছে আমার রিসেপশনে যে গিফটগুলো পেয়েছি আমি শ্বশুর বাড়িতে, তো সেই গিফটগুলোই আমি আজকে শেয়ার করব। অনেক দিন হয়ে গেছে, তো শেয়ার করার সময় ছিল না। তো আমি অনেক জিনিস পেয়েছি, অনেক, কারণ আর বেশিরভাগ পুজোর জিনিস পেয়েছি আমি বেশি, কারণ আমাদের আমার শ্বশুরবাড়িতে মন্দির আছে, গুরুচাঁদ শান্তিমাতার মন্দির। তো দেখো অনেক পিতলের জিনিস পেয়েছি, বড় বড় পুষ্পপত্র পেয়েছি, দুটো পিতলের কুলো পেয়েছি, তারপরে অনেক কিছু পেয়েছি।
তো তোমরা প্রথমেই দেখতে পেলে যে।
তোমরা দেখো কিন্তু আমি একটা পিতলের নৌকা পেয়েছি, খুব সুন্দর। ওটা আমার ওই বাড়ির গিফট, তো ওটা তত্ত্বে পাঠিয়েছিল আমার মা। আর এখানে পেয়েছি যে সেই নারায়ণ বসে বসার সিংহাসন, এসব পেয়েছি। ধূপবতী মানে আরতি করে অনেক বড় বড় জিনিস পেয়েছি দেখো। আর আমার হাজব্যান্ড আমার স্বামী গুছিয়ে দিচ্ছিল, তো দেখো। আর দেখো আমি এখানে একটা ডিনার সেট পেয়েছি, তো সেটাই আনবক্সিং করছি। এটা হচ্ছে ছয় পিস তার একটা ডিনার সেট। আর এখানে আমি প্রেশার কুকার পেয়েছি তিনটে, মানে অনেক কিছু পেয়েছি। একটা বেড কাভার পেয়েছি সুন্দর।
তো
এখানে আমি এইবারই মানে বাটি সেট, কাচের যে জিনিস ওগুলো বেশি পাইনি। আমি এখানে পিতলের জিনিস পেয়েছি আর শাড়ি পেয়েছি অনেক। আর এটা হচ্ছে তান্দুরি চিকেন বা নান রুটি এসব বানায়, ওর একটা ওভেন পেয়েছিলাম। এটা আমার ভাইয়ের বন্ধু দিয়েছিল, মানে আমার বন্ধুরা সবাই এসেছিলো, তো ওরা মিলে দিয়েছে। আর পিৎজা এসব বানানো যায় ওতে। তো আর একটা ছবি পেয়েছিলাম, ছবিটা আমার হাজব্যান্ডের বন্ধু দিয়েছিল, তো আছে। তো আমি মানে গোছাতে গোছাতে হাঁপিয়ে যাচ্ছি। আর এই ঘরেও দেখো আরও জিনিস ছিল এখানে, বেশিরভাগ স্টিলের জিনিস ছিল, আরও অনেক জিনিস ছিল। তো এটা দেখো, এটা হচ্ছে পঞ্চপ্রদীপ, মানে অনেক অনেকটা বড়। তো দেখো ওখানে দিদিরা সবাই বসেছিল, তো আমি বুঝতে পারছিলাম না যে কোথায় কী রাখবো, ঠিক আছে।
তো আমার তো সব প্যাকিং আনবক্সিং হয়ে গেছে, তো এটা বাকি ছিল, তো এটা আনবক্সিং করছি, তো দেখা যাক কি হয়। এটা হচ্ছে প্রেশার কুকার ছিল। আমি প্রেশার কুকার, এটা হচ্ছে ও আমার হাজব্যান্ডের বন্ধু দিয়েছে, খুব সুন্দর। তো দেখো, তো এখানেও ছিল, তা আমি দেখাচ্ছিলাম যে এখানেও আরও দুটো আছে। আর এখানে একটা কড়াই পেয়েছিলাম, তো শাড়িও পেয়েছি সুন্দর সুন্দর। আর ইভেন্ট আমি অনেক সুতির শাড়ি পেয়েছি যা এখানে নেই, এখানে কম আছে। তো আমার শাশুড়ি মা পঁচিশ জনকে আরও দিয়ে দিয়েছে, মানে দেয় যারা এসেছিলো বিয়েতে তাদের দেয়, তো আরও দিয়ে দিয়েছে শাড়ি। তো আছে আরও অনেক শাড়ি আছে, তো তোমরা পুরো ভিডিওটা দেখলেই বুঝতে পারবে। তো ওটা হচ্ছে আমার ছোট ননদ, তো দুজন মিলে আমরা গোছাচ্ছিলাম। আর এটা হচ্ছে আর একটা পিতলের কুলো। তো বলছি না, আমি বেশিরভাগ পুজোর জিনিস অনেক পেয়েছি, বেশিরভাগ পিতলের জিনিস। আর এটা হচ্ছে একটা বেড কভার, সুন্দর বেড কভার। তো আর এই ছবিটা তো বললামই যে ওর বন্ধু দিয়েছে, বিয়ের ছবি। হাই, তো আজকে আমি দেখাবো আমার বউ ভাতের বা রিসেপশনের শাড়ি কালেকশান। তো কেমন শাড়ি আমি পেয়েছি আর কতগুলো তোমরা দেখো। দেখো আমি সব খুলে রেখে দিয়েছি, সব প্যাকেট। এই দুটো শাড়ি দেখো কে কে দিয়েছে, কোনো লিমিট থাকে। দেখো আর এখানে আছে চাদর, দুটো চাদর, আর একটা আছে। তো এই দেখো আমার শাড়ি বউ ভাতের। দেখো একটা, দুটো, তিনটে, দেখো শাড়ি, দেখো শাড়ি খুব সুন্দর পেয়েছি আমি, খুব সুতির শাড়ি। দেখো শাড়ি আর শাড়ি।
এখানে সব সুতির শাড়ি আর ভালো শাড়িও পেয়েছি। দেখো বিছনা চাদরগুলো ভালো আছে। আর এখানে সব ভালো ভালো শাড়ি পেয়েছি। দেখো একটা বেনারসি আছে ওখানে, কাতান। তোমার শাড়ির কালেকশানগুলো কেমন লাগলো অবশ্যই বলবে, আর ভালো লাগলে ভিডিওটা লাইক করবে। টাটা।